ডেডি দেখতে যেমন সাদা, ঠিক এরকম একটা মাদি পাইলেও কিন্তু খুবই ভালো হইতো, এত সুন্দর লাগতো তখন বাচ্চাগুলো। এখন তো ওর সাথে জোড়াটা দেওয়ার কারণে বাচ্চাগুলো একটু ব্ল্যাক শেড হোয়াইট চলে আসছে, কিন্তু তারপরও বাচ্চাগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়েছে সুগার ড্যাডির মতোই।
কবুতরের বাচ্চার বাটি পরিষ্কার করার কয়েকটা সময় আছে। প্রথমে যখন কবুতর ডিম পারবে তখন বিভিন্ন রকমের পলক নিয়ে ঘরটা সুন্দর করে সাজায়। আর যখন বাচ্চাটা যেদিন ফুটে যাবে সেদিন পুরো বাটি পরিষ্কার করে বাচ্চাটা বসা দিতে হবে, যেন বাচ্চাটা পায়ের নিচে পড়ে কোনো রকমের কোনো দুর্ঘটনা যেন না ঘটে। তারপর বাচ্চাটা যখন একটু একটু করে বড় হবে, সাত দিন আট দিন চলে যাবে, প্রতিবারই কিন্তু এভাবে বাটিগুলো পরিষ্কার করে দিতে হবে। বাটি পরিষ্কার দিলে করে দিলে মশা মাছি থেকে অনেকটুকু রেহাই পাওয়া যায়, কারণ দুর্গন্ধ হয়ে গেলে মশা মাছি এমনিতেই হবে। বাটি পরিষ্কার রাখলে কবুতরের বাচ্চাও সুস্থ থাকবে। এদিকে হুরু বারবার ডিস্টার্ব করতেছে, ওরা দেখে হুরুকে লাফালাফি করতেছে, তাই হুরুকে আমি বলতেছি তুমি একদম চুপ করে এখানে বসে থাকো, এখান থেকে নড়াচড়া করবা না। পেছনে গিয়ে পাখিকেও ডিস্টার্ব করতেছে। দেখেন আমার বাচ্চাগুলো কত কিউট লাগতেছে দেখতে, কত সুন্দর লাগতেছে বাচ্চাগুলো দেখতে। আপনারা সবাই দোয়া করবেন ওরা যেন সুস্থ সবল থাকে। হুরুকে একটু দেখাচ্ছি, দেখো বেবিকে। হুরু নিজেই একটা বাচ্চা, আর কবুতরের বাচ্চাকে দেখেও হুরু নিজে ভয় পাচ্ছে। ছোট থেকে আসলে যদি ওদের দেখাশোনা জানাশোনা থাকে তাহলে কেউ কাউকে ভয় করবে না, আর সেটাই আমি হচ্ছে দেখাচ্ছি। আমি চাইলে হুরুকে রুমেই রেখে দিতে পারতাম, কিন্তু আমি হুরুকে হচ্ছে এখানে এনে এনে প্রায় টাইমে দেখাই, প্রতিদিন দুই তিনবারই দেখাই কবুতরকে, পাখিকে। তবে কবুতরকে হ্যাঁ রক্ষা করতে হলে বিড়ালের কাছ থেকে তো আমাকে অবশ্যই সবকিছু ঠিকঠাক সেভে রাখতে হবে।
আপনারা অনেকেই জানতে চান আমি কবুতরের বাচ্চাকে যখন নিজের হাতে ধরে আস্তে আস্তে খাবারগুলো খাওয়াই তখন পানিটা কে খাওয়ায়। আমার কবুতরের বাচ্চাগুলোকে হচ্ছে আমি যখন খাবারটা খাওয়াই দিই তখন ওদের যখন পানিটা মানে খাওয়ানোর প্রয়োজন হয় তখন ওদের মা বাবার কাছে দিই। আর যদি মা বাবা না খাওয়ায় কিছুক্ষণ পরে এসে চেক করি, তখন কিন্তু আমি হালকা কুসুম গরম পানিটা আমি হচ্ছে সিরিজের মাধ্যমে খাওয়াই, কারণ ওদেরকে ঠান্ডা পানিটা খাওয়ালে ওদের ঠান্ডা লাগতে পারে। বিশেষ করে ওরা যখন নরমাদির মুখ থেকে খাবারটা খায় তখন কিন্তু পানির পানিটা বলেন বা খাবারটা বলেন অনেক গরম থাকে, তো সেক্ষেত্রে ওদের হচ্ছে গরম খাবারটা খাওয়ানো সবচেয়ে বেটার। আর আমি কিন্তু তেমন বেশি নিজের হাতে ধরে খাওয়াই না, আমার কবুতররাই খাওয়ায়। জাস্ট আমার যখন কোনো কবুতরের সাইজ একটু ছোট হয় সেক্ষেত্রে আমি ওই কবুতরটাকে হচ্ছে নিজে হাতে খাওয়ানোর চেষ্টা করি। দুইটা বাচ্চাকেই হচ্ছে সমান করতে হবে। অনেক সময় হচ্ছে দুইটা কবুতরের বাচ্চা ফুটে, তো একটা দুইটা সমান সমান ফুটলেও কিন্তু একটা ছোট একটা বড় থেকে যায়। সেটার কারণ হচ্ছে একটা নর হয় একটা মাদি হয় এই বাচ্চার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু দুইটা বাচ্চা সমান করার জন্য আমার বেশি ইচ্ছা, তো তাই আমি হচ্ছে ছোট বাচ্চাটাকে একটু নিজেও খাওয়ানোর চেষ্টা করি এবং নর্মাদিও খাওয়াই। এখানে আমার কবুতরের বাচ্চাগুলোকে আমি রোদ দিচ্ছি। আর এভাবে প্রতিদিন ছোট থেকে কবুতরের বাচ্চাকে রোদ দিলে বড় হওয়া পর্যন্ত রোদে রাখলে কবুতর উড়ার জন্য অনেক বেশি সুবিধা হয়, কবুতর ভালো উঠতে পারে এবং সুস্থ সবল থাকে।